ঠিক এর আগে যেমন এনআরসি নিয়ে একটা আতঙ্ক তৈরি করা হয়েছে এনআরসি নিয়ে যেমন আতঙ্ক তৈরি করা হয়েছিল তেমন করে এসআইআর নিয়ে একটা তৈরি করা হয়েছে ঠিক এর আগে যেমন এনআরসি নিয়ে একটা আতঙ্ক তৈরি করা হয়েছে এনআরসি নিয়ে যেমন আতঙ্ক তৈরি করা হয়েছিল তেমন করে এসআইআর নিয়ে একটা আতঙ্ক তৈরি করা হয়েছে এটা কেন করল এটা কেন করল এই আতঙ্কটা তৈরি করেছে মানুষকে বিভ্রান্ত করে বিপর্যস্ত করা এবং এর দায় অবশ্যই নির্বাচন কমিশনকে নিতে হবে যারা মারা গেছেন তারা সবাই এসআইআর এ আতঙ্কে মারা গেলেন নাকি অন্য কোনো কারণে মারা গেলেন যদি কারণ তদন্ত করা থাকে তদন্ত করুক কিন্তু আতঙ্ক যে ছড়িয়েছে এ নিয়ে তো কোনো সন্দেহ নেই আপনি আতঙ্ক ছড়িয়েছে না আমার কথা শুনবেন কেন শান্তনু ঠাকুর দিল্লির মন্ত্রী কি বলছে যদি দু তিনবার ভোট দিতে নাও পারো বাবা তোমাদের পরে আমি সিএ তে নাম যোগ করবো মানে নাকি দু তিনবার তুমি ভোট দিতে পারবে না তার ভোটের অধিকার কেড়ে নেবে তার পরে আমাদের ডি ভোটার বলবে তারপরে আসামের মতন আমাদেরকে বিপদে ফেলবে ফলে মানুষের আতঙ্কটা অস্বাভাবিক না তবে এটাকে বাড়িয়ে দেখানো হচ্ছে কিনা আমি জানি না আতঙ্কটা যাতে না থাকে তার মত করেই আমরা মানুষকে আশ্বস্ত করতে চাই আপনার নাম বাদ দিতে দেব না ভোটারকে শঙ্কিত করা হচ্ছে যেভাবে সেই সংখ্যার ব্যবস্থা করছে বিজেপি এবং বিশেষ করে বিএলও তো নানান রকম কত কথা বলা হচ্ছে আবার কেউ কেউ বলছেন গাছে বেঁধে রাখবো ঠ্যাং ঘিরে দেবো মাথা মুড়িয়ে দেবো ইত্যাদি ইত্যাদি করছে এদের বিরুদ্ধে নির্বাচন কমিশনে বিজেপির হোক আর অ্যাকশন হোক অ্যাকশন নেওয়া সেই অ্যাকশান ওরা নিচ্ছেন না নেবানদের যোগ্যতা ওদের নেই জেনে বুঝে অপরাধের মতো কাজ হচ্ছে আমি আবারও বলছি মানুষকে আমরা আশ্বস্ত করতে চাই আতঙ্কে ভুল করবেন না আতঙ্কিত হবেন না মনে রাখবেন পশ্চিম বাংলায় বরাবর ওইভাবেই থাকবে মাঝের ভ্রান্তি তৃণমূল মাঝের ভ্রান্তি বিজেপি ওরা পারস্পরিক আতঙ্ক তৈরি করে মানুষকে বিপদে ফেলতে চাইবে ভরসা রাখুন কোন ভূত ভোটার থাকতে দেব না কোন যোগ্য নাম ভোটার থেকে কাটতে দেব না ভোট যেতে হবে না কোথায় যেতে হবে দেখে নেব বুঝে নেবো ভরা কাণ্ড করছে ইল প্রিপেয়ার নির্বাচন কমিশন দু হাজার দুইয়ে যাদের নাম আছে তাদের আর অন্য কোনো তথ্য প্রমাণ লাগবে না অথবা তার লিঙ্কে যারা আছে দু হাজার দুইয়ে ওরা যে লিস্টটা দিয়েছে তাতে নাম নেই অথচ দু হাজার দুয়ের হার্ড কপিতে নাম আছে অনেকের কাছে তো পুরনো ভোটার লিস্ট টাকা থাকে দু হাজার দুইয়ের হার্ড কপিতে আছে হার্ড কপিতে যে আছে ওদের কপিতে তা নেই যেন এরকম অনেকগুলোই একাতে পাওয়া যায় আমরা সেই কারণেই বলেছিলাম কিন্তু দু হাজার দুই কেন করব তারপরে তোমাকে ভোট দিয়েছি দু হাজার এগারো ষোলো একুশ চব্বিশ আমরা বলেছি যে নির্বাচন কমিশন সেটা করুন এরা আসলে তালগোল পাকাতে চায় আসলে মানুষকে হেরাস্তা করতে চায় নির্ভুল ভোটার লিস্ট যেটা আমরা চাই সেটা নির্বাচন কমিশনের এখনো না বুঝতে পারতে